এই বলে লিও এগিয়ে গিয়ে ড্যানিয়েলের কোলে রিকার্ডোকে দিয়ে বলে, আর এক মুহূর্ত অপেক্ষা করবে না, আজ থেকে রিকার্ডো তোমার কাছে আমানত। রিকার্ডো ক্যামিলোকে নিয়ে এই মুহূর্তে তুমি প্রস্থান করবে। ড্যানিয়েল বলে, কাউন্ট, এটা বলবেন না, আমি জেনে বুঝে আপনাকে এদের মাঝে ফেলে যেতে পারি না। লিও গলা ভারী করে বলে, আমি তোমাকে আদেশ দিচ্ছি ড্যানিয়েল, আমার বিরোধিতা করো না। ড্যানিয়েল ছলছল চোখে তাকিয়ে থাকে কাউন্টের দিকে। লিও চোখের ইশারায় যেতে বলে তাদের। ড্যানিয়েল ক্যামিলোর কাছে এগিয়ে তার হাত ধরতে নিলেই ক্যামিলো দৌড়ে গিয়ে ম্যারির পাশে বসে নিজের পেটের উপর হাত রেখে বলে, কাউন্টেন্স, আমি রিকার্ডো এবং নিজের সন্তানের মাঝে কখনো পার্থক্য করব না। আজ থেকে সে আমার প্রথম সন্তান। ম্যারি নিজের গলা থেকে সেই কালো মুক্তা পাথরের লকেটটা খুলে ক্যামিলোর হাতে দিয়ে বলে, আমার কাছে আর কিছুই নেই ওকে দেওয়ার মতো, এটা আমার শেষ স্মৃতি রিকার্ডোর জন্য। ক্যামিলো লকেটটা হাতে নিতেই ড্যানিয়েল ক্যামিলোর এক হাত ধরে পেছনের দরজা দিয়ে প্রস্থান করে। ড্যানিয়েল বের হওয়ার সাথে সাথেই লিও কাঠের কিছু টুকরো দিয়ে দরজাটা ঢাকার চেষ্টা করে। খুব কাছেই কিছু পদধ্বনির আওয়াজ পেতেই সে এগিয়ে গিয়ে ম্যারির মাথার কাছে বসে বলে, আমাদের আছে এখন আর কোনো পথ খোলা নেই ম্যারি, তাদের হাতে মরে যাওয়ার থেকে আত্মহত্যাটাই শ্রেয়। এই বলে হাতের আংটির পাথরটা সরিয়ে বিষ বের করে ম্যারিকে খাইয়ে নিজেও খেয়ে নেয়। কামরার দরজা ভেঙে চারজন প্রবেশ করতেই দেখে ম্যারি এবং লিও নিথর দেহ মাটিতে পড়ে আছে। আশেপাশে তাকিয়ে কিছু একটা খোঁজে তারা। কিছু না পেয়ে সামনের জন বলে, আজ রাতের মাঝেই তাকে খুঁজে বের করতে হবে। এই চন্দ্রগ্রহণের সময় তার জন্মই আমাদের আরো শক্তিশালী করে তোলার একমাত্র পথ। সেই আমাদের কোভেন গোত্রের কাউন্ট। সাল ষোলোশো চোদ্দ। সকাল থেকে বাড়িতে সবাই জামা কাপড় ও প্রয়োজনীয় জিনিসপত্র গোছাতে ব্যস্ত। ঘরের কর্তা মার্টিন অ্যালভেজ এবং তার স্ত্রী জুলিয়া অ্যালভেজ সব জিনিসপত্র ঠিকঠাক করে নেওয়া হচ্ছে কিনা সেই তদারকি করছেন। হঠাৎ কাচ ভাঙার শব্দে দুজনেই দৌড়ে পাশের কামরায় যায়। নিচে একটি কাচের পেয়ালা ভেঙে পড়ে আছে। একটা মেয়ে তাড়াহুড়ো করে ভাঙা কাচের টুকরোগুলো তুলতে গিয়ে তার হাত সামান্য কেটে যায়। জুলিয়া অ্যালভেজ চেঁচিয়ে ওঠে, ক্যাথরিন, একটু সাবধানে কাজ করা কবে শিখবে তুমি? ক্যাথরিন বলে, আমি দুঃখিত মা। পাশ থেকে মার্টিন অ্যালভেজ বলে ওঠে, তোমার বেশি লাগেনি তো হাতে? ক্যাথরিন বলে, আমি ঠিক আছি বাবা। জুলিয়া একটি রুমাল এনে ক্যাথরিনের হাতে ক্ষত পরিষ্কার করে রুমাল দিয়ে বেঁধে দেয়। কিছুটা রাগ হয়ে বলে, তুমি একাই সব করছো কেন? সে কোথায়? কাজ ফেলে নিশ্চয়ই আবার ঘোড়া নিয়ে বেরিয়েছে। হে ঈশ্বর, আমায় ধৈর্য দাও।
আট বছরের ছোট্ট লিয়াম মনের আনন্দে নিজের সকল খেলনা গুছিয়ে নিচ্ছে। বাসায় এত চেঁচামেচি যেন তার কানেই পৌঁছাচ্ছে না। একটু পর ক্যাথরিন এসে তার পাশে বসে বলে, কিরে বাদর, এত খেলনা নিয়ে কি করবি তুই? শেষে তো গ্রানিকে পেলে সারাদিন শুধু এটা খাবো ওটা খাবো বলে মাথা খারাপ করে দিবি। এগুলো দিয়ে খেলার সময় আদৌ হবে তোর? বোনের উপর বেশ রাগ হয় লিয়ামের। মুখ ফুলিয়ে বলে, আমি মোটেও কারো মাথা খারাপ করি না। এই বলে কপট রাগ দেখিয়ে হনহনিয়ে বেরিয়ে যায় সে। পেছনে ক্যাথরিন মুচকি হাসতে হাসতে কাজে মন দেয়। সূর্যের কিরণ সমুদ্রের প্রতিফলন হচ্ছে। স্বচ্ছ নীলাভ সমুদ্রের পানির মাঝেই সাঁতার কাটছে এক কিশোরী। তাকে দেখে মনে হচ্ছে দিন দুনিয়া সম্পর্কে সে বেমালুম ভুলে বসেছে। আপাতত সে পৃথিবীর সব থেকে সুখী মানুষদের একজন। তার ভেজা দীঘল সোনালি চুলগুলোকে সূর্যের কিরণ প্রতিফলন মনে হচ্ছে মুক্তার মতো জ্বলজ্বল করছে। তার নীলাভ চোখের রং নীল সমুদ্রের জলের সমতুল্য। বেশ কিছুক্ষণ সাঁতার কেটে সে উঠে আসে তীরে। দ্বীপের এদিকটা বেশ নিরিবিলি। ভেজা জামা গায়ে লেপ্টে আছে। বাতাসে কিছুটা ঠান্ডা লাগায় দৌড়ে গিয়ে গাছের সাথে বাঁধা ঘোড়ার পাশেই রাখা কাপড়ের একটা থলি থেকে জামা বের করে তাড়াতাড়ি পরিবর্তন করে নেয় সে। বিকেল প্রায় হয়ে এলো। তড়িঘড়ি করে বাসায় ফেরে সে। ঘোড়াটা বাসা থেকে কিছুটা দূরে রেখে নিঃশব্দে বাড়ির ভেতর প্রবেশ করে। জুলিয়া সালাদ বানাচ্ছে এবং রাগে বিড়বিড় করছে। পাশেই ক্যাথরিন ব্রিয়াম রান্না করছে। চুপচাপ পা ফেলে বাসায় প্রবেশ করবে এমন সময়ই লিয়াম তাকে দেখে চিল্লিয়ে ওঠে, অ্যানা! জুলিয়া সাথে সাথে পাশ ফিরে ডেকে ওঠে, আনাস্তাসিয়া! আনাস্তাসিয়া চুপচাপ মাথা নত করে ঘরে প্রবেশ করে। জুলিয়া রাগ দেখিয়ে বলে, আদরে বাদর হওয়া প্রিন্সেসের বাসায় ফেরার সময় হলো অবশেষে। আনাস্তাসিয়া বলে, মা, ঘোড়া ছুটে গিয়েছিল পথে, ওটাকে ধরে আনতেই এত সময় লেগে গিয়েছে। জুলিয়া বলে, অযথা বাহানা মোটেও দিবে না। এবার তোমার গ্র্যানির বাসা থেকে এসে ক্যাথরিনের বিয়ে শেষ হলেই তোমার একটা ব্যবস্থা করব আমি। আর কতকাল এমন উড়নচণ্ডী থাকবে? আনাস্তাসিয়া বলে, মা। জুলিয়া বলে, কোনো কথা বলবে না, তাড়াতাড়ি তোমার বড় বোনকে কাজে সাহায্য করো। আজকে রাতে তাড়াতাড়ি শুয়ে পড়বে তোমরা খেয়ে। কাল সকাল সকাল আমাদের মেসিডোনিয়ার উদ্দেশ্যে রওনা দিতে হবে। আনাস্তাসিয়া মুখ ফুলিয়ে কিছু না বলে গিয়ে ক্যাথরিনের সাথে কাজে হাত লাগায়। কাভালা শহরে থাসোস দ্বীপ প্রকৃত সৌন্দর্যে ঘেরা। দ্বীপে বসবাস করে হাতে গোনা ছত্রিশটি পরিবার। মার্টিন অ্যালভেজ দ্বীপের একজন স্বনামধন্য বণিক। ব্যবসার কাজে ওনাকে প্রায়ই বিভিন্ন শহরে ভ্রমণ করতে হয়। কালকে ওনার দীর্ঘ এক মাসের জন্য লিরুস শহরে ভ্রমণ করতে হবে।
যাওয়ার সময় তাই পরিবারকে মেসিডোনিয়ার ক্যাস্টোরিয়া গ্রামে নিজের শাশুড়ি অর্থাৎ জুলিয়ার মায়ের বাসায় রেখে যাবে। পরের মাসেই ক্যাথরিনের বিয়ে, তাই ক্যাথরিন, আনাস্তাসিয়া, লিয়াম একসাথে গ্র্যানির বাসা থেকে ঘুরে আসতে চাইছে। কালাভা শহরে যেমন এখন বসন্তের আমেজ, কিন্তু মেসিডোনিয়া শহরে তেমনই ঠান্ডা। এখানে তাপমাত্রা minus nine degree Celsius. Macedonia শহর একদম গ্রিক দেশের সীমান্ত প্রান্তে হওয়ায় এখানের আবহাওয়ার সাথে কালাভা শহরের আবহাওয়ার পার্থক্য রয়েছে। ম্যাসিডোনিয়ার ক্যাস্টোরিয়া গ্রামটি চারদিক দিয়ে পাহাড় এবং অরণ্যে ঘেরা। পুরো গ্রামটি বরফে ঢাকা পড়ে আছে। সূর্যের দেখা পাওয়া দুষ্কর। ফিটনে পাশাপাশি বসে আছে ক্যাথরিন ও আনাস্তাসিয়া। তাদের মুখোমুখি বসে আছেন জুলিয়া এবং লিয়াম। মার্টিন সামনে কোচম্যানের সাথে বসেছে। সন্ধ্যা ঘনিয়ে এসেছে বেশ খানিকক্ষণ হলো। হুডযুক্ত লম্বা ক্লক গায়ে পরে থাকার পরেও বেশ ঠান্ডা লাগছে আনাস্তাসিয়ার। লোকালয়ে বেশ পেছনে ফেলে এখন অরণ্যের মাঝে দিয়ে তারা ক্যাস্টোরিয়া গ্রামের দিকে যাচ্ছে। যদিও তারা চাইলে আজ রাতটা লোকালয়েই কাটিয়ে দিতে পারত, কিন্তু মার্টিন বলে তারা এর আগেও বহুবার রাতে ক্যাস্টোরিয়া ভ্রমণ করেছে। জঙ্গলের ভেতর দিয়ে যাওয়ার রাস্তা হয়ে গেলে তারা এক ঘন্টার মাঝেই পৌঁছে যাবে। লিয়াম এত দূর ভ্রমণ করার খুব একটা অভ্যাস না থাকায় সে বেশ অনেকক্ষণ আগে জুলিয়ার কোলে মাথা রেখে ঘুমিয়ে পড়েছে। ক্যাথরিনও চোখ বুজে হেলান দিয়ে আছে। কেবল আনাস্তাসিয়ার চোখে মুখেই ক্লান্তির কোনো লেশ মাত্র নেই। সে আপন মনে বারবার পাশের ছোট জানলার পর্দা সরিয়ে উকি দিয়ে দেখছে তাদের পৌঁছাতে আর কত দূর বাকি। এখনও ফিটন জঙ্গলের মাঝপথেই আছে। আনাস্তাসিয়া মনে মনে ঠিক করে রেখেছে গ্র্যানির বাসায় গিয়ে সে প্রতিদিন ঘোড়া নিয়ে পাহাড়ে ঘুরতে বেরোবে। তার এইসব জল্পনা কল্পনার মাঝেই হঠাৎ ফিটন থেমে যায়। বাড়ির থেকে ঘোড়ার দৌড়াদৌড়ির শব্দ পাওয়া যায়। ক্যাথরিন, জুলিয়া এবং আনাস্তাসিয়া তিনজনই নড়ে চড়ে বসে। মার্টিন এসে দরজায় কড়া নাড়লে জুলিয়া দরজা খুলে প্রশ্ন করে, কি হয়েছে? ফিটন থেমে গেল কেন? কিসের শব্দ হলো? মার্টিন বলে, ঘোড়া দুটো হঠাৎ বাঁধন মুক্ত হয়ে দৌড়ে পালিয়েছে। কোচম্যান ঘোড়াগুলোকে ধরে আনতে গিয়েছে, কিন্তু এখানে এইভাবে অপেক্ষা করাটা নিরাপদ না। কোচম্যান ঘোড়াগুলোকে খুঁজে বের করে পরে ফিটন এবং জিনিসপত্র নিয়ে আসবে না। আমরা পায়ে হেঁটে আর আধা ঘন্টা গেলেই গ্রামে পৌঁছে যাব। আনাস্তাসিয়া বলে, কিন্তু লিয়াম এতদূর কিভাবে হেঁটে যাব বাবা? সে এইভাবেই ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছে। মার্টিন বলে, তুমি এবং ক্যাথরিন তোমার মায়ের হাত ধরে আসো, আমি লিয়ামকে কোলে নিচ্ছি। এই বলে মার্টিন লিয়ামকে কোলে নেয়। আনাস্তাসিয়া এবং ক্যাথরিনও জুলিয়ার হাত ধরে নেমে আসে। মার্টিন ফিটনের সামনে থেকে একটি লণ্ঠন আনাস্তাসিয়ার হাতে তুলে দেয়, আরেকটি লণ্ঠন নিজের হাতে নিয়ে সামনের দিকে অগ্রসর হয়।
পাঁচ মিনিট ধরে তারা জঙ্গলের মাঝে পথ ধরে হাঁটছে। আনাস্তাসিয়া হাঁটতে নিয়ে বেশ কয়েকবার পড়ে যেতে নিয়েছে। ক্যাথরিনের হাত ধরে থাকায় সে নিজেকে পড়তে পড়তে সামলে নিতে পেরেছে। লণ্ঠনের আলোতেও অন্ধকার তেমন একটা ঘুরছে না, তাই বেশ সাবধানে পা ফেলে এগোতে হচ্ছে তাদের। হঠাৎ কিছু দূর হতে কতগুলো নেকড়ের ডাক ভেসে আসে। আনাস্তাসিয়া সহ সকলেই ভীতি দৃষ্টিতে সেদিকে তাকায়। নেকড়েগুলো এদিকেই ধেয়ে আসছে। আনাস্তাসিয়া ভীত স্বরে বলে, বাবা, এখন আমরা কি করব? মার্টিন নিজেও বুঝতে পারছে না কি করবে। এখন পালানোর চেষ্টা করেও লাভ নেই। সে আনাস্তাসিয়াকে আড়াল করে দাঁড়ায়। কোলে লিয়াম তখনও বেঘোরে ঘুমাচ্ছে। জুলিয়াও এক হাতে মার্টিনের কোলে থাকা লিয়ামের হাত ধরে এবং ক্যাথরিনকে আড়াল করে দাঁড়ায়। ছয়টি নেকড়ে জুলিয়া এবং মার্টিনকে ঘিরে ধরে আছে। নেকড়েগুলো হিংস্র এবং ক্ষুধার্ত দৃষ্টিতে তাকিয়ে আছে তাদের দিকে। জুলিয়া ভয়ে চোখ বন্ধ করে বাইবেল পাঠ করছে। এমন সময় একটি নেকড়ে হিংস্র গর্জন তুলে একটি পুরুষ মানুষের রূপ ধারণ করে। এ দেখে মার্টিন এবং জুলিয়া দুজনেই শিরদাঁড়া হিম হয়ে যায়। নেকড়েটি এগিয়ে আসতে আসতে বলে, আমাদের ছয়জনের জন্য মাত্র দুটো শিকারে মোটেও চলবে না। মার্টিন বলে, কে তোমরা, কি চাও আমাদের থেকে? নেকড়েটি কথার কোনো উত্তর না দিয়ে চোখ বন্ধ করে একটি শ্বাস নিয়ে পাশ ফিরে তাকায়। জুলিয়া এবং মার্টিন সেই দৃষ্টি অনুসরণ করে ভয় পেয়ে যায়। ক্যাথরিন আনাস্তাসিয়া নাসোকে তারা ওই দিক হয়েই পালিয়ে যেতে বলেছে। পেছনে আরেকটি নেকড়ে গর্জন দিয়ে উঠে একটা যুবকে রূপ ধারণ করে। সে এগিয়ে এসে সামনে নেকড়েটিকে বলে, কি দেখছেন ওদিকে আলফা? আলফা বলে, আজকে কাউকে ক্ষুধার্ত থাকতে হবে না, তোমাদের শিকার তোমাদের রইল, আমি আমার শিকার পেয়ে গিয়েছি। এই বলে নেকড়ে রূপ ধারণ করে জঙ্গলের উত্তর দিকে অগ্রসর হয়। জুলিয়া কান্না করতে করতে বলতে থাকে, আমার সন্তানদের ছেড়ে দাও, আমাদের মেরে ফেলো, ওদের ছেড়ে দাও। মার্টিন তেড়ে এসে একটি নেকড়েকে মারতে নেয়, কিন্তু পাশ থেকে আরেকটি নেকড়ে এসে তাকে ছুঁড়ে ফেলে। মার্টিন পাশে থাকা একটি গাছের সাথে আঘাত পেয়ে জ্ঞান হারায়। জুলিয়া দৌড়ে মার্টিনের কাছে যায়। নেকড়ে পাঁচটি তাদের দিকে এগিয়ে আসে। জুলিয়া জানে তাদের মৃত্যু আজকে নিশ্চিত। সে মার্টিনের এক হাত নিজের দু হাতের মুঠোয় নিয়ে চোখ বন্ধ করে মনে মনে, আমাদের প্রাণ নিয়ে নাও ঈশ্বর, কিন্তু আমার সন্তানদের রক্ষা করো, আমার ক্যাথরিন, আনাস্তাসিয়া, লিয়ামকে তুমি রক্ষা করো। ক্যাথরিন, আনাস্তাসিয়া, লিয়াম তিনজনই জঙ্গলের মাঝপথে দৌড়াচ্ছে। কোথায় যাচ্ছে তারা কেউই জানে না, শুধু এইটুকুই জানে তাদের পালাতে হবে এখান থেকে। জুলিয়া এবং মার্টিন লিয়ামের দায়িত্ব ক্যাথরিন ও আনাস্তাসিয়াকে দিয়েছে। বলেছে যাই হয়ে যাক তারা যেন পেছনে ফিরে না তাকায়, যে কোনো মূল্যে একে অপরকে রক্ষা করতে। দৌড়ানোর মাঝে হঠাৎ লিয়াম থেমে পড়ে। সে ক্যাথরিনকে উদ্দেশ্য করে বলে, ক্যাথরিন, আমি আর দৌড়াতে পারছি না, আমরা কোথায় যাচ্ছি? মা আমাদের সাথে আসেনি কেন? বাবা কেন আমাদের একা এসে পড়তে বলেছে?
আনাস্তাসিয়া বলে, লিয়াম, লক্ষ্মী ভাই আমার, আমাদের আরেকটু দৌড়াতে হবে, আরেকটু কষ্ট করো ভাই, আমরা যে কোনো মূল্যে তোমাকে রক্ষা করব। আনাস্তাসিয়া এগিয়ে এসে ক্যাথরিনকে বলে, ক্যাথরিন, মা বাবাকে আমরা আর কখনো দেখতে পাবো না? বোনের অশ্রুসিক্ত কণ্ঠে এই প্রশ্ন শুনে ক্যাথরিনের এতক্ষণ আটকে থাকা কান্নার বাঁধ ভাঙে। লিয়াম আর আনাস্তাসিয়ার জন্য এতক্ষণ সে শক্ত হয়েছিল। কাঁদতে কাঁদতে পাশে থাকা একটা উঁচু পাথরের উপর বসে পড়ে সে। আনাস্তাসিয়া হাতের লণ্ঠন নিচে রেখে বোনের সামনে বসে তাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। লিয়াম কিছু না বুঝে প্রশ্ন করে, ক্যাথরিন, অ্যানা, তোমরা কাঁদছো কেন? আনাস্তাসিয়া ও ক্যাথরিন নিজেদের সামলে নিয়ে উঠে দাঁড়ায়। আনাস্তাসিয়া এগিয়ে এসে লিয়ামের হাত ধরে বলে, কিছু হয়নি লিয়াম, আর কিছুক্ষণ দৌড়াতে হবে আমাদের, গ্র্যানির বাসায় যেতে পারলেই আর ভয় থাকবে না। এই বলে আনাস্তাসিয়া লিয়ামকে নিয়ে এগিয়ে নিচ থেকে এক হাতে লণ্ঠন তুলে নেয়। ক্যাথরিনও আরেকটি লণ্ঠন নিজের হাতে তুলে নিয়ে তাদের পেছনে উঠে আসে। হঠাৎ পেছন থেকে কারো কণ্ঠ ভেসে আসে, রাস্তা খুঁজে পেতে সাহায্য করতে পারি?